বাগেরহাটের মংলায় শুক্রবার বিকেলে মংলার মিঠাখালী মাঠে আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের মংলা উপজেলা কমিটির আয়োজনে অনুষ্ঠিত ৮ দলীয় ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। খেলায় অংশগ্রহণ করেন পেরিখালি বনাম মংলা পৌরসভা। ফাইনাল খেলায় পেরিখালিকে ১-০ গোলে হারিয়ে মংলা পৌরসভা বিজয়ী হন।
অধিকার প্রতিষ্ঠা করব, সাম্য প্রতিষ্ঠা করব, ক্ষুধা দারিদ্র্যমুক্ত একটি সমাজ, সন্ত্রাসমুক্ত উন্নয়নের একটি সমাজ আমরা গড়ে তুলব। এটি হল আমাদের অঙ্গীকার। সবাইকে নিয়ে আমরা একটি শোষণমুক্ত বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, নাগরিক সমাজ ব্যবস্থা, উন্নয়ন, উৎপাদন, সমৃদ্ধি, কলকারখানা মাঠে ঘাটে আমরা উন্নয়ন উৎপাদনের রাজনীতি আমরা গড়ে তুলব, মানুষের অধিকার প্রতিষ্ঠা করব। ক্রীড়া, ক্রিকেট অঙ্গন, football tournament, indoor game, outdoor games, আর তরুণদেরকে সংযুক্ত করে তাদেরকে মাদকমুক্ত করার জন্য, সন্ত্রাসমুক্ত করে সুনাগরিক হিসেবে লেখাপড়ার পাশাপাশি গুরুত্বপূর্ণ নাগরিক হিসেবে গড়ে তোলার জন্য আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে বাগেরহাট জেলায়, প্রতিটি উপজেলায়।
পুরস্কার বিতরণ অনুষ্ঠানে কৃষিবিদ শামীমুর রহমান শামীম বলেন, বিগত ১৭ বছর তরুণদের হাতে অস্ত্র তুলে দিয়ে মাদকাসক্ত করে তাদেরকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার করা হয়েছিল। আমরা সেটি করতে চাই না। আমরা তরুণদেরকে জ্ঞানের আলো ছড়িয়ে দিয়ে তাদেরকে নৈতিক, শারীরিক ও মানসিকভাবে ক্রীড়াঙ্গনে সম্পৃক্ত করে গড়ে তুলতে চাই। এই জন্য আরাফাত রহমান কোকো ক্রীড়া সংসদের মাধ্যমে তরুণদের সন্ত্রাস ও মাদকমুক্ত করে গুরুত্বপূর্ণ নাগরিক হিসেবে গড়ে তুলতে চাই। ফাইনাল খেলায় চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলদের হাতে পুরস্কার তুলে দেন তিনি। এ সময় উপস্থিত ছিলেন স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও বাগেরহাট জেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতাবৃন্দ সহ প্রমুখ।